আসসালামু আলাইকুম, চুয়াডাঙ্গা জেলা থেকে স্বাগতম জানাই। আমি Md Julfekar. আজকে আপনাদের দেখাবো কিভাবে খাদুরের গুড় তৈরি হয় এবং আপনারা কিভাবে রস খাইতে যাবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আমরা সেই খাদুরের গুড় এবং রস খাওয়ার জন্য বেরিয়ে পড়েছি চার বন্ধু দুটা বাইক নিয়ে। তখন প্রায় ভোরের আলো ফোটেনি বললেই চলে। দেখতে দেখতে চলে গেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ লক্ষ্মীপুর গ্রামে, যেই গ্রামে প্রতিটা বাড়িতেই খেজুর গাছ এবং রস সংগ্রহ করে গুড় তৈরি করে, যে গুড় বাংলাদেশের বিভিন্ন জেলা বা শহরে চলে যায়। তবে আমাদের এক ভাঁড় রসের দাম পড়ছিল দুইশো টাকা আর এক কেজি গুড়ের দাম নিছিল আড়াইশো টাকা। তবে আপনাদের নিতে হলে অবশ্যই আগে থেকে অর্ডার দিতে হবে। আপনারা অনেকও পাবেন, কিন্তু আপনাদের আগে থেকে বলতে হবে। প্রায় এক থেকে দেড় ঘন্টা জাল দেওয়ার পরে তৈরি হয়ে যাবে গুড়। বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বলা হয় সবথেকে বড় খাদুরের গুড়ের হাট।
এখানে রস আছে প্রায় পাঁচ ভাড় মতন। গাছ করতে আছে আপনাদের এখানে?
আমি গাছ কাটি এক
একশো গাছ?
একশো গাছ।
এত গাছে ওঠেন কেমনে?
ওই একদিন তোর কাটা, একদিন তিরিশ টাকা গাছ, তিরিশ টাকা গাছ পালা ভাগ থাকে, তিন পালায় গাছ কাটতে।
তিরিশ টাকা করে। এই যে ভাড় আমাদের জন্য প্রায় এক ভাড় রেখে দিয়েছে, এই রস খাবো আমরা এখন। ক্যামেরায় মনে হচ্ছে অনেক ছোট, কিন্তু এই ভাড়ের মধ্যে প্রায় দুই তিন জকেরও বেশি রস আছে।
রস আছে।
আর আমরা এখন এই রস খেতে এসেছি। আমরা এসেছি এই খাজুর রস খেতে।
বলা হয় প্রায় চুয়াডাঙ্গা জেলায় প্রায় আড়াই লক্ষ খেজুর গাছ আছে, যেখানে আড়াই হাজার টন খাজুরের গুড় উৎপাদন হয় এবং বাজারজাত করা হয়।
বাস্তবতা সে অরিজিনালে।
জানি হলে এলাকায় কারণ
ব্রাদার,
খুব ঠান্ডা, বৃষ্টি হতে।
মানে খুব ঠান্ডা, তবে মিষ্টির দিক থেকে একশো একশো দেওয়া যায়, মানে প্রচুর মিষ্টি। কেমন লাগছে সে জানাও।
তুমি বাটে ভিতর দেবেন নাকি খাতি?
হুম, অনেক টেস্ট।
অরিজিনাল।
ঠান্ডা, অনেক ঠান্ডা।
আমরা অনেক খালাম, আর এখন এই যে বোতল এখন নিচ্ছি প্রায় দুই লিটারের বোতল।
বরফি খাবি নি?
আসলে অরিজিনাল খাবার একটা মজাই অন্যরকম, এত মিষ্টি।
বলে রাখি, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, সিলেট এবং চট্টগ্রাম, রংপুর বিভিন্ন জেলা থেকে মানুষ আসে এই চুয়াডাঙ্গার বড় সরোজগঞ্জ হাটে গুড় কিনতে।
অনেকক্ষণ জ্বালানোর পরে প্রায় লাল আকার ধারণ করছে। আর এখন যে একটা
এই খেজুর গাছ থেকে প্রতিদিন সকালে রস পাড়ে, যেই রস বাসায় নিয়ে গেলে অনেকক্ষণ জ্বালিয়ে জ্বালিয়ে তৈরি করা হয় খাদুরের গুড়। এই গ্রামের প্রায় বাড়িতেই খাজুর গাছ আছে।
আমরা যেখানে মানে এদের রস বা গুড় দেখতে এসে, খেতে এসে, অর্ডার দিতে এসেছে, এখানে প্রায় এনার একশোটার উপরে গাছ আছে। প্রতিদিন তিরিশটা তিরিশ টাকা করে সংগ্রহ করে। আর এই রস জ্বালায় জ্বালিতে তৈরি হয় সেই খাজুর, খাজুরের গুড়। আসলেই এনাদেরকে বললেই যে গুড়, গুড়ের কথা, এনারা সেভাবে সংগ্রহ করে রেখে দেবে, অথচ আপনাকে দিয়ে দেবে যোগাযোগ করলে। আপনার নাম্বারটা দিয়ে দেবো আমি ডিসক্রিপশনে। তবে এই আঙ্কেলের গুড় বেশিরভাগ আছে ঢাকাতে যায়, মানে বেশিরভাগ অর্ডারে গুড় বিক্রি হয়। এই যে মানে বাংলাদেশ, ভারত অনেক জায়গায় বিক্রি হয়, বিভিন্ন জায়গায় অর্ডার হয়। এই যে লাল আকার ধারণ করছে প্রায়, দেখতে পাচ্ছেন। আর হয়তো কিছুক্ষণ জ্বালালেই এই গুড় তৈরি হয়ে যাবে। অনেকক্ষণ জ্বালানোর পরে এই যে গুড়ির আকার ধারণ করছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এইভাবে ওরম দিয়ে নাড়তেই আছে। আসলে এটা আমার ফার্স্ট টাইম আমার জীবনে যে এই নিজ চোখের সামনে সরাসরি গুড় বানানো দেখছি, খাজুরের গুড়। আসলে অরিজিনালটা খেতে দুর্দান্ত স্বাদ, যেটা আপনারা সহজে বাজার বাজারঘাটে বেশিরভাগ অরিজিনালটা পাবেন না, বেশিরভাগ ভেজালই বেশি বিক্রি হয়। আর আপনারা যদি এইভাবে অরিজিনালটা নিয়ে যেতে চান, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো নে, ইনার সাথে যোগাযোগ করবেন। ইনি আপনাদেরকে এক অরিজিনাল ভাবে গুড় বানিয়ে অরিজিনাল রস খেতে চাইলেও রস আপনাদের পেয়ে যাবেন এখানে, এনার সাথে যোগাযোগ করলে। এইভাবে নাড়ি নাড়িয়ে
ধরো।
তৈরি হয় সেই খাজুরের গুড়, যেটা আকার নিয়ে নিয়েছে। এখন এইভাবে সুন্দর করে নাড়তে ওড়ং দিয়ে।
যত নাড়বে তত এই গুড়টি ঘন হতে থাকবে। আর এই গুড়ের সুন্দর বাসনা আসতে শুরু করেছে।
এখন এই হাতের কাঠ দিয়ে বীজ কাটতে থাকবে অনেকক্ষণ ধরে।
এখন এই গুড়ের বীজ কাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, এইভাবে নেড়ে নেড়ে বীজ কাটা হচ্ছে। এই দেখুন ভিন্ন একটি কালার আসতে শুরু করেছে, সাদা সাদা মতন ভাব আসছে। একে বলা হয় বীজ তৈরি করছে গুড়ের।
অবশেষে আমিও বীজ কাটতে শুরু করলাম। তবে এই প্রক্রিয়াটা দেখে আমার খুব ভালো লাগলো, আর আমারও খুব ভালো লাগছিল এইভাবে বীজ কাটতে।
এর ভিতরে মানে যে মিশিয়ে দিয়ে ই করলে দানা হয়ে যাবে।
কি একটা প্রক্রিয়া! এইভাবে বীজ কেটে মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে খেজুরের গুড়।
যাই হোক, ভিডিওটি আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ।